নমস্কার আমি বুলটি আমি আবারও এসে গেছি আপনাদের গল্প শোনাতে আমি আজ পাঠ করব কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা কাশী কবিরাজ গল্পটি আমার গল্পপাঠ আপনাদের কেমন লাগে প্লিজ সেটা কমেন্ট করে জানাবেন আমি অপেক্ষায় থাকবো আপনাদের কমেন্টে শুরু করি আজকের গল্প কাশী কবিরাজ আমার উঠোন দিয়ে রোজ কাশী কবিরাজ একটা ছোট ব্যাগ হাতে কোথায় যেন যায় জিজ্ঞেস করলেই বলে এই যাচ্ছি পুরে রোগী দেখতে ভায়া আরেক দিন বললে এই নই হাতে যাচ্ছি রোগী দেখতে সেখান থেকে আবার শ্যামনগর যাব তা সেখানেও আপনার রোগী আছে বুঝি তা নেই আবার সব জায়গায় আছে কলকাতায় তো মাসে দুবার জাতি হয় আমার খুব হাসি পায় কাশি কবিরাজ আমাদের গ্রামে এই বছরখানেক আগে পাকিস্তান থেকে এসে বাসা করেছে জঙ্গলের মধ্যে একখানা দোচালা ঘর আম গাছের ডালপালায় ঢাকা দিনে সেখানে সূর্যের আলো প্রবেশ করতে পারে না ছেঁড়া কাপড় পরে কাশি কবিরাজের বউকে ধান সেদ্ধ করতে দেখেছি তা এতই যদি পশার তবে এমন অবস্থা কেন একদিন আষাঢ় মাসের মাঝামাঝি আকাশে ঘন মেঘ এসে জমল বৃষ্টি এই আসে আসে এমন সময় কাশি কবিরাজ দেখি আমার উঠোন দিয়ে হন হন করে চলেছে ব্যাগ হাতে তা ডেকে বললাম ও কবিরাজ মশাই আরে শুনুন শুনুন চললেন কোথায় বৃষ্টি আসছে যে কাশী কবিরাজ আমার চণ্ডী মণ্ডপে এসে উঠে বসল বললে এই একটু রানাঘাট চেতাম এই ট্রেনে রুগী ছেল কে রোগী এই একজন মাদ্রাজি পা ফুলে একেবারে বিরাট হয়েছে তা সব ডাক্তার জবাব দিয়েছে তিনবার একশোড়া করতে গিয়েলো আমি বলিছি ওসব একসরা তে আমার সঙ্গে লাগবা না আমার মুখি হলো গিয়ে একসরা আমার খুব হাসি পেল নিজের যদি এতই গুণ তবে দোচালাই বাস করো কেন বাপু জঙ্গলের মধ্যে লম্বা লম্বা কথা বললেই কি লোকে তোমাকে বড় কবিরাজ ভাববে তা আমি বললাম একটু চা খান না দাদা তা খাওয়াও ভাই বৃষ্টিও এলো একটু না হয় বসেই যায় তা আপনার পশার তাহলে বেশ বেড়েছে বাড়বে কি ভাইয়া বরাবরই আছে আমি হলাম গিয়ে তান্ত্রিক কবিরাজ যা কেউ সারাতে পারবে না তা আমি সারাব বলেন কি আরে এই জন্যই তো আমার পসার শুধু ঝাড়ানো কাড়ানো ঝাড়িয়ে রোগ সারিয়েছেন হারে হে পাগল বলে কি বড় বড় রোগ ছাড়িয়ে সারিয়েছি বটে তোমরা ইংরাজি লেখা পড়া জানো কি না তাই এ সমস্ত অবিশ্বাস কর জানি বলি ভূত মানো এই রে ঝাড় থেকে একেবারে ভূত প্রেতে এসে পৌঁছল কাশীনাথ কবিরাজ অনেক কিছুই জানি দেখছি বললাম যদি বলি মানি তা তো বলবাই ইংরাজি পড়াতে তোমাদের ইহকালও গিয়েছে পরকালও গিয়েছে রাগ করো না ভাইয়া যা সত্যি তাই বললাম তা চা কি এসেছে তাহলে একটা গল্প বলি শোনো এ একেবারে আমার নিজের চোখে দেখা খুব বৃষ্টি এসে পড়ল চারদিক একেবারে অন্ধকার করে এল কাশীনাথ কবিরাজ তার গল্প আরম্ভ করল কাশীনাথ কবিরাজ তান্ত্রিক মতে চিকিৎসা করে বলে অনেক দূর দূর থেকে তার ডাক আসে আজ থেকে বছর দশেক আগে হরিহরপুরের জমিদার শিবচন্দ্র মুখুজ্জের বাড়ি থেকে তার ছেলের চিকিৎসার জন্য কাশীনাথের ডাক এলো আমি বললাম তা আগে কখনো সেখানে গিয়েছিলেন আপনি না নাম জানতেন খুব আমাদের ও দেশে হরিহরপুরের জমিদারের নাম খুব প্রসিদ্ধ তা যখন গিয়ে পৌঁছলেন তখন বেলা কত এই সন্ধ্যের কিছু আগে হবে তারপর শোনো কাশীনাথ ওদের বাড়ি দেখে অবাক হয়ে গেল সেকেলে নাম করা জমিদার মস্ত বড়ো দেউড়ি দু তিন মহলা বাড়ি দেউড়ির পাশে বৈঠকখানা ঘর তার পাশে একটা বড় বারান্দা ওদিকে ঠাকুরদালান বাইরে রাসমঞ্চ দোলমঞ্চ তবে সবই ভগ্নপ্রায় পূর্বের সমৃদ্ধি ঘোষণা করে দাঁড়িয়ে আছে মাত্র বড় বড় বট অশ্বত্থের গাছ গজিয়েছে বাড়ির গায়ে মন্দিরের চূড়োর ফাটলে বন্য শালিখের গর্ত কাঠপিড়ালির বাসা সামনে বড় একটা আধমজা দিঘি পানাই ভর্তি সন্ধ্যার কিছু আগে সেই মস্ত বড়ো পুরনো ভাঙা বাড়ি দেখে কাশীনাথের মনে কেমন একটা অপূর্ব ভাব হলো আমি বললাম কীরকম ভাব সে তোমারে বলতে পারি নে ভায়া ভয়ও না আবার আনন্দও না কেমন যেন মনে হলো এ বড় অপয়া বাড়ি এ ভিটেতে পা না দেওয়াই ভালো আমার পক্ষী তোমার এমন হবে না কিন্তু আমার হয় বাপু এমনই অন্য কোথাও হয়েছে হ্যাঁ আরও দু একবার হয়েছে এমনই কিন্তু সে কথা এখন আনবার দরকার নেই তারপর বলি শোনো না তারপর কাশী কবিরাজ সেখানে গিয়ে রোগী দেখলো দশ বৎসর বয়সের একটি ছেলের টাইফয়েড জ্বর খুব সংকটাপন্ন অবস্থা কাশি কবিরাজ গিয়ে তান্ত্রিক প্রণালীতে ঝাড় ফুঁক করে শেকড় বাকড়ের ওষুধ বেটে খাওয়ালো রোগী কথনচিত সুস্থ হয়ে উঠল অনেক রাত্রে কাশি খাওয়া দাওয়া সেরে দেউড়ির পাশে বৈঠকখানা ঘরে এসে দেখল সেখানে তার জন্যে শয্যা প্রস্তুত উৎকৃষ্ট শয্যা দামি নেটের মশারি কাঁসার গেলাসে জল ঢাকা আছে দিবের বাটিতে পান সব ব্যবস্থা অতি পরিপাটি আমি বললাম বড়লোকের লোকের বাড়ির বন্দোবস্ত তো হাজার হোক বনে দি ঘর তো যতই অবস্থা খারাপ হোক পুরনো চালচলন যাবে কোথায় তারপর কাশী কবিরাজ বেশিক্ষণ সৈনি এমন সময় সে দেখল ঘোমটা পড়া একটি বউ হন হন করে মাঠের দিক থেকে এসে দেউড়ির মধ্যে দিয়ে জমিদার বাড়ি ঢুকছে কাশি খুবই আশ্চর্য হয়ে গেল এত রাত্রে বাইরের মাঠ থেকে এসে বাড়ি ঢুকল কে ভদ্রলোকের ঘরে সুন্দরী বধূ বলেই তো মনে হল যতটুকু দেখেছেন তা থেকে তাই তো মনে হয় কে সে এসেছে কবিরাজি করতে অত শত খোঁজে তার কি দরকার যে যা ভালো বোঝে করুক আমি বললাম তা রাত তখন কত হবে তা রাত একটার কম নয় বরং বেশি হবে তা যেদিক থেকে এলো সেদিকে কোনো লোকালয় নেই নশাই একেবারে ফাঁকা মাঠ অনেকখানি পর্যন্ত তারপর কোদালি নদী কোদালি নদীতে গরমকালে জল থাকে না হেঁটে পার হওয়া যায় তার পারে বলরামপুর গ্রাম তা আপনি কি করে বুঝলেন ভদ্রবংশের মেয়ে আরে হাত পায়ে যতটুকু খোলা একেবারে ধবধবে ধবে ফর্সা আধো জ্যোৎস্না রাত আমি দিব্যি টের পাচ্ছি মুখখানা বেশি ঘোমটায় ঢাকা ছিল তা বাড়ির মধ্যে ঢুকে যাবার সময় অন্য কোনো লোক সেখানে ছিল না আপনাকে টের পেয়েছিল না না কোনো দিকে না চেয়ে হন হন করে বাড়ির মধ্যে ঢুকে গেল কাশি কবিরাজ নির্বিরোধী ভালো লোক সে জলের গেলাস তুলে খানিকটা জল খেয়ে মশারি খাটে শুয়ে পড়ল কিন্তু নানা চিন্তায় ঘুম আর আসে না বিছানায় শুয়ে এপাশ ওপাস করতে লাগল লোকে বাড়িতে চিকিৎসকটাকে ঘুমোবার জন্যে নয় কাশে কবিরাজ অভিজ্ঞ লোক দায়িত্ববোধও তার যথেষ্ট সে অবস্থায় তার চোখে ঘুম আসে কি করে মিনিটখানেক পরে কাশি হঠাৎ দেখলো সেই বউটি তার পাশের দেউড়ি দিয়ে আবার বার হয়ে যাচ্ছে অমনি বিছানা ছেড়ে সে তড়াক্ক করে উঠে পড়ল বউটি ক্রমে দূর মাঠের দিকে চলে যাচ্ছে জোৎস্নায় তার সাদা কাপড় দূর থেকেও স্পষ্ট দেখা যাচ্ছে আমি বললাম মাঠের দিকে গেল একেবারে একা একদম একা আর অত রাত তা আপনি কি ভাবলেন আমি আর কি ভাবব মশাই একেবারে অবাক এত রাতে একটি সুন্দরী মেয়ে এমনভাবে যে নির্জন মাঠের দিকে চলে যেতে পারে তা কখনোই দেখিনি কাশী কবিরাজ সাত পাঁচ ভাবছে এমন সময় বাড়ির মধ্যে থেকে একজন ছুটে এসে বললে শিগগির আসুন কবিরাজ মশাই রোগী কেমন করছে কাশি গিয়ে দেখে রোগীর অবস্থা সত্যই খারাপ কিন্তু হঠাৎ এত খারাপ হওয়ার কথা তো নয় যা হোক তখনকার মতো ব্যবস্থা করতে হল অনেকক্ষণ খাটুনির পরে রোগী খানিকটা সামলে উঠল তখন আবার এসে শুয়ে পড়ল কাশীনাথ বাইরের দেউরির ঘরে পরের দিন মানে রোগীর অবস্থা ক্রমশ ভালোর দিকেই চলল জমিদারবাবুরও মন বেশ ভালো প্রথম দিন বড় যেন মুসুড়ে পড়েছিলেন এমনকি কবিরাজের সঙ্গে বসে দুপুরের পর খানিক্ষণ পাশাও খেললেন কবিরাজকে তাদের বড় দিঘিতে একদিন মাছ ধরতে যাবার আমন্ত্রণও জানালেন খাওয়ার ব্যবস্থাও দুপুরে বেশ ভালোই হল মাছের মূড়ো দই দুধ সন্দেশ ইত্যাদি কবিরাজ খুব খুশি জমিদার বাবুও বেশ প্রফুল্ল সেই রাত্রে একটা আশ্চর্য ঘটনা ঘটল এমন ধরনের ব্যাপার কাশী কবিরাজ কখনো কল্পনাও করতে পারেনি রোগীর অবস্থা ভালো থাকার তরুণ সেদিন আর বেশি খাটুনি ছিল না সকাল সকাল খেয়ে দিয়ে শয্যা আশ্রয় করল কিন্তু ঘুম আসতে দেরি হতে লাগলো কোথাকার ঘড়িতে একটা বেজে গেল ঢং করে ঠিক সেই সময়ে কাশী কবিরাজ দেখল সেই ঘোমটা পড়া বউটি দেউড়ি দিয়ে ঢুকে অন্দরের দিকে চলেছে বলতে কি কাশীকবিরাজের বড়ই বিস্ময় বোধ হল কি সাহস মেয়েটার এত রাতে মাঠের মধ্যে দিয়ে চলে আসতে ভয়ও কি করে না মিনিট পনেরো কেটে গেল কি বিশ মিনিট হবে তারপর কাশী কবিরাজকে আশ্চর্য স্তম্ভিত করে দিয়ে সেই বউটি ওর ঘরে এসে ঢুকল আমি বললাম আপনার ঘরে হ্যাঁ একেবারে আমার সামনে ঘরে আলো ছিল বাড়িতে রোগী থাকার দরুন আমার ঘরে সারা রাতই একটা হ্যারিকেন জলে মেয়েটি ঘরে ঢুকে মুখের ঘোমটা অনেকখানি তুলে কবিরাজের দিকে চাইলো বেশ সুন্দরী মহিলা দেখলে সম্ভ্রমের উদ্রেক হয় এমনই চেহারা কাশী কবিরাজকে বললে তুমি এখানে থেকো না চলে যাও এখান থেকে বিস্মিত ও স্তম্ভিত কবিরাজ। মেয়েটির মুখের দিকে চেয়ে বললে হা আপনি কে মা আমি যেই হই তুমি এখান থেকে যাবে কি না মা আমি চিকিৎসক রুগী দেখতে এসেছি আমার কাজ না সেরে আমি কি করে যাব তুমি এ রুগী বাঁচাতে পারবে না কাল সকালে তুমি চলে যাও এখান থেকে আপনি কী করে জানলেন রুগী বাঁচবে না কারণ আমি ওর মা ওর সৎ মা ওকে খুব কষ্ট দিচ্ছে সে কষ্ট আমি আর দেখতে পাচ্ছি নি তাই আমি ওকে নিয়ে যেতে এসেছি আর আমি নিয়ে যাবই তুমি তাকে কিছুতেই রাখতে পারবে না কাশীনাথ কবিরাজ তখন ব্যাপারটা ঠিক যেন বুঝে উঠতে পারেনি তাই সে আমতা আমতা করে বললে আপনি কোথায় থাকেন আমি মারা যাওয়ার পর আজ চার বছর হলেও ওর বাবা আবার বিয়ে করেছে আমার সেই সতীন ওকে বড় যন্ত্রণা দিচ্ছে আমি সেখানেও শান্তিতে থাকতে পারি না খোকা আমার আপন মনে কাঁদে আমি শুনতে পাই তাই ওকে আমি নিয়ে যাবই তুমি কেন অপযশ করোবে ঘরের ছেলে ঘরে ফিরে যাও কাশীনাথের তো সমস্ত শরীর তখন হিম হয়ে গেছে কি ব্যাপারটা সামনে ঘটছে তার যেন কোনো ধারণাই নেই তবুও সে হাত জোর করে বললে মা তোমাকে একটা কথা বলি আমি জমিদার বাবু মানে আপনার স্বামীকে সবটা খুলে বলি তিনি তার ছেলেটিকে বড় ভালোবাসেন ছেলেটিকে আপনি নিয়ে গেলে তার কি অবস্থা হবে সেটা তো আপনার বিবেচনা করা উচিত বউটি বললেন তার এ পক্ষে ছেলে মেয়ে হবে তাদের নিয়ে থাকবেন তিনি ও ও কথা বলবেন না মা আপনি তার কথা চিন্তা না করলে কে চিন্তা করবে বলুন সব দিক বুঝুন তার কথা ভাবতে হবে না আপনাকে আমি আমি আজই সব বলছি তাকে খুলে যদি তিনি তার এপক্ষে স্ত্রীকে বলে ছেলেটির ওপর অত্যাচার নিবারণ করতে পারেন তবে আপনি আমাকে কথা দিন ছেলেটিকে আপনি নিয়ে যাবেন না আমি সেই চেষ্টা করি মা বেশ করো বলেই মূর্তি অদৃশ্য হলো না কিন্তু ঘর থেকে বার হয়ে দেউড়ি দিয়ে বার হয়ে মাঠের দিকে চলে গিয়ে নিশীত রাত্রির শুভ জ্যোৎস্নার কুয়াশায় মিলিয়ে গেল আমি জিজ্ঞেস করলাম বলেন কি হ্যাঁ মশাই আচ্ছা এই মূর্তির কোনো অংশ অস্পষ্ট নয় না দিব্যি মানুষের মতো কোনো অস্বাভাবিকত্ব নেই কোথাও কথাবার্তা বললাম আমার কোনোই ভয় হলো না একজন মহিলার সঙ্গে কথা বলছি তেমনই মনে হলো মূর্তিটি অদৃশ্য হওয়ার খানিক পরেই বাড়ির মধ্যে থেকে কাশিকে ডাকতে এলো রোগীর অবস্থা খুব খারাপ অথচ সমস্ত দিন বেশ ভালো ছিল তখনকার মতো সুব্যবস্থা করে ভোরের দিকে কাশী কবিরাজ জমিদার বাবুকে পড়লেন আপনার সঙ্গে আমার একটু কথা আছে আপনি একটু বাইরে চলুন তো আমার সাথে আমি বললাম তা বাইরে এসে সব কথা বললেন নাকি হ্যাঁ একেবারে গোড়া থেকে বললাম এই আপনি যেখানে দাঁড়িয়ে আছেন আপনার প্রথম পক্ষের স্ত্রী কিছুক্ষণ আগে সেখানেই দাঁড়িয়েছিলেন তা তিনি বিশ্বাস করলেন একেবারে কেঁদে ফেললেন বলেন আমি জানি আমি এই অসুখের সময় একদিনও কি শিয়রে দাঁড়িয়ে থাকতে দেখেছি তার পরের ইতিহাস খুবই সংক্ষিপ্ত জমিদার বললেন আমি জানি ওর সৎ মা ওর ওপর খুব সদয় নয় তবে এতটা তো আমি জানতাম না আমি কথা দিচ্ছি খোকা সেরে উঠলে ওর মামার বাড়িতে রেখে লেখাপড়া শেখাবো এই সংস্রবে আর আনব না আমার এই স্ত্রীকেও আমি শাসন করছি আপনি আপনি তাকে জানাবেন রাত ভোর হয়ে গেল রোগীর অবস্থা ক্রমশ ভালো হয়ে উঠতে লাগল এগারো দিনের পর কাশী কবিরাজ পথ্য দিলেন তার রোগীকে বললাম তা ওর মাকে আর দেখেননি আসেননি আর আপনার কাছে না